গেছে, যার নাটক দেখে মেয়েরা বেপর্দা হয়েছে, যার নাটক দেখে ছেলেরা খারাপ কাজে জড়িত হয়েছে, এমন নাটক ম্যানরে নিয়া তুমি এত লাফালাফি কেন করো? অথচ হিন্দুরা, সন্ত্রাসী হিন্দুরা আমাদের মুসলমান দুই ভাই, যেই দুই ভাইয়ের ভিতরে একজন ছিল 15 পারার হাফেজ, নির্মমভাবে মেরে সেই ফরিদপুরে হত্যা করেছে। এই ঘটনা কি আপনারা জানেন না? অথচ মিডিয়া এটাকে সাপ্লাই দেয় না, মিডিয়া এটা কোনো খবরই প্রচার করে না। মনে হয় যেন আমরা সংখ্যালঘু হিসাবে এদেশে বসবাস করি, আর হিন্দু সন্ত্রাসীরা এদেশে বৃহৎ সংখ্যা হিসাবে এদেশে তারা বসবাস করে। কথা ঠিক না? এই দেশটা কি মুসলমানের নাকি হিন্দুদের? মুসলমানদের দেশ হিসাবে এই দেশে যদি মুসলমানরা মুসলমানদের কাজগুলা সঠিকভাবে পালন করতে না পারে, আর এখানে যদি হিন্দুরা মুসলমানদের উপরে আক্রমণ করে, আর সেখানে যদি সবাই নীরবতা পালন করে, আমি মনে করি এখানে আমাদের কোনো স্বাধীনতা নাই। কথা ঠিক না? আমাদের কোনো স্বাধীনতা নেই। আজকের মুসলমানরা যদি, ওই দুই ভাই যদি অপরাধ করে থাকে, তারপরে তো নিজে সেই আইন নিজে নিয়ে তাদেরকে হত্যা করতে পারে না। কথা ঠিক না বেঠিক? এটা রাষ্ট্রীয়ভাবে আইন করা দরকার যে মুসলমানদের উপরে যে হিন্দু সংগঠন, যে হিন্দু সন্ত্রাসী বাহিনীরা যে মুসলমান ভাইকে হত্যা করেছে, এদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে তারপরে তাদেরকে শাস্তি দিয়ে, দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এরপরে দেখায় দেওয়া দরকার মুসলমানদেরকে মারার কি পরিণাম হওয়ার কথা। তারপরে দেখেন, হলুদ মিডিয়াগুলো যেগুলো আছে, যারা সমাজের মধ্যে কত অপসংস্কৃতি আছে, এগুলো ঢালাওভাবে আপনার এই পত্রিকার ভিতরে হেডলাইন দিব যে ব্যাঙ ব্যাঙের বিয়া দিছে, আপনার 1 লক্ষ টাকা মহারণা ধার্য করে, কিসের জন্য? যাতে বৃষ্টি হয়। বলেন, বৃষ্টি দেওয়ার ক্ষমতা ব্যাঙ ব্যাঙের সাথে বিবাহ দেওয়ার মধ্যে আছে?
না।
এটা কোনো মুসলমানদের কাজ?
না।
এইটা যদি মিডিয়ায় পত্রিকার হেডলাইনে দিয়া দেয় যে সেই রাজশাহীতে ব্যাঙ ব্যাঙকে 1 লক্ষ টাকা মহারণা ধার্য করে বিবাহ দেওয়া হয়েছে বৃষ্টির আশায়। আর দাবির শিক্ষার্থীরা ইস্তিসকার নামাজ পড়ে, সেই ইস্তিসকার নামাজের সুযোগ দেওয়া হয় না। কথা ঠিক না বেঠিক? সমাজের অপসংস্কৃতিগুলো তারা ঢালাওভাবে সাপ্লাই দিয়ে মানুষের কাছে পৌঁছে দেওয়ার মূল নকশা হলো, মূল উদ্দেশ্য হলো সমাজ ব্যবস্থা যাতে ইসলামিক না থাকে, সমাজ ব্যবস্থা যাতে অপসংস্কৃতিতে সে এই সমাজ ব্যবস্থা যাতে ইসলামিক কায়দার রীতিনীতি না থাকে, সব অপসংস্কৃতির ওই যেন সব নষ্ট হয়ে যায়, সব যাতে শেষ হয়ে যায়, এটাই হলো হলুদ মিডিয়ার কাজ। কথা ঠিক না?
আমাদের প্রতিবাদ করা উচিত। আপনি বলবেন, হুজুর, ঘটনা ঘটছে ফরিদপুরে, আপনি এখানে বললে চিল্লাচিল্লি করে লাভ কি? কিন্তু আমার কথা হলো যে আমরা মুসলমান, আমাদের প্রত্যেকের ইমানি দাবি হলো যে হিন্দুদের ব্যাপারে আমাদের সতর্ক থাকা চাই। কথা ঠিক না বেঠিক? হিন্দুরা আমাদের বন্ধু হতে পারে না, খ্রিস্টানরা আমাদের বন্ধু হতে পারে না, ইহুদিরা আমাদের বন্ধু হতে পারে না। ওরা আমাদের জাত শত্রু, ইসলামের শত্রু, কোরআনের শত্রু। কথা ঠিক না বেঠিক? আপনার সাথে যতই ইহুদি এবং খ্রিস্টানরা বন্ধুত্ব রাখুক না কেন, কিন্তু সময় যখন আসবে আপনাকেও ছাড় দিবে না। কথা ঠিক না বেঠিক? ওদের ভাইরা হামলা করতেছে, মামলা করতেছে, কেটে কেটে শেষ করতেছে। যখন সময় আসবে, আপনি যার সাথে বন্ধুত্ব রাখছেন, যে হিন্দুর সাথে, ওই হিন্দু আপনাকে ছাড় দিবে না, আপনাকেও কাটবে। কথা ঠিক না? ওদের সাথে সম্পর্ক হলো ব্যবসায়িকভাবে আমরা তাদের সম্পর্ক, লেনদেনের সম্পর্ক হতে পারে, কথাবার্তার সাথে সম্পর্ক হতে পারে, কিন্তু হৃদয়ের সাথে কোনো সম্পর্ক হতে পারে না একজন মুসলমানের সাথে। কথা ঠিক না? এজন্য মনে রাখতে হবে ভাই, আমরা মুসলমান, মুসলমান ছাড়া যত ধর্মাবলম্বীরা আছে সবাই আমাদের জাত শত্রু, এটা মনে রাখতে হবে। যদি আপনি এটা মনে না রাখেন, তাহলে ইমান নিয়ে ওরা খেলা করবে, ইমান নিয়ে। আজকের হিন্দুরা নতুন এক নকশা তৈরি করে বাংলাদেশে ওরা কাজ করতেছে যে মুসলমান মেয়েদেরকে এই প্রেমের ফাঁদে ফালাইয়া তারপরে তাদের সাথে সম্পর্ক করে, তারপরে ইন্ডিয়া পাচার করবো। এই কাজ তাদের এখন চলতেছে। কথা ঠিক না বেঠিক? যারা মিডিয়া দেখেন।